দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে আবেশকুড়ি হাই মাদ্রাসায় কম্পিউটার চুরির ঘটনায় জড়িত বিদ্যালয়ের পড়ুয়ারা। এই ঘটনায় নিন্দার ঝড় এলাকা জুড়ে। এদিকে মাদ্রাসায় চুরির ঘটনায় আরও ৪ জনকে গ্রেফতার করল পুলিশ। সেই সঙ্গে উদ্ধার হয়েছে একটি বুলেরো গাড়ি। পুলিশ জানিয়েছে ধৃতরা হলেন বিদ্যালয়ের ছাত্র রুহান সরকার, বাড়ি গঙ্গারামপুর থানা রথিনাথপুর এলাকায়, আরিফুল ইসলাম, বাড়ি চাম্পাতলী এলাকায়, ইরফান হোসেন, বাড়ি উদয় অঞ্চলের পঞ্চগ্রাম এলাকায়। পাশাপাশি এই ঘটনায় বিদ্যালয়ে আরও এক নাবালক পড়ুয়াকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ধৃতদের আদালতে পেশ করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ। প্রসঙ্গত গত কয়েকদিন আগে গঙ্গারামপুর থানায় আবেশকুড়ি হাই মাদ্রাসায় কম্পিউটার সহ অন্যান্য ইলেকট্রনিক সামগ্রী চুরির ঘটনা ঘটে। ঘটনায় গঙ্গারামপুর থানায় অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তদন্তে নেমে পুলিশ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সহ আরও একজনকে গ্রেফতার করে। তাদের জেরা করতেই বাকি কথা জানতে পারে পুলিশ। বৃহস্পতিবার রাতে গঙ্গারামপুর থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৪ জনকে গ্রেফতার করে পুলিশ। সেই সঙ্গে উদ্ধার হয়েছে একটি বুলেরো গাড়ি। বিদ্যালয়ের ছাত্রদের এমন কাণ্ড প্রকাশ্যে আসতে নিন্দার ঝড় গোটা এলাকা জুড়ে। শুক্রবার ধৃতদের আদালতে পাঠিয়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছে গঙ্গারামপুর থানার পুলিশ।
বলি, যারা এসব কাজ করেছে এবং তাদের গার্জিয়ানরাও খুব সোশ্যাল মানুষ, তারাও খুব চিন্তিত ছিলেন। ওনারা শুদ্ধ কালকে আমরা একসাথে বসে আলোচনা করেছি, যারা যে অন্যায় করেছে সেই অন্যায়ের প্রতিবাদ করতে দিন এবং অন্যায় আইন আইনের কাজ করুক, পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন কাজ করছে এবং আসামিদেরকে গার্জিয়ান নিজেরা এসে তুলে দিয়ে গেছেন থানায়। অতএব আইন আইনের মতন চলুক। আর যারা এসব কাজ করেছে একটা স্কুল সরকারি প্রতিষ্ঠানে, সেই স্কুল খুবই অন্যায়জনক কাজ, এটা মানা যায় না। এবং ওই স্কুলের আমি পঞ্চায়েত নমিনি আছি এবং আমি মানে খুব দুঃখিত যে ছাত্রদের ভবিষ্যৎ নষ্ট করতে গেছে কিছু প্রাক্তনীরা। এটা খুব অন্যায় এবং এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত।
পুলিশ ভালো কাজ করতে।